হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new video. অনেক দিন পর আবার একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা হতে যাচ্ছে খুবই স্পেশাল, কারণ আজ হচ্ছে আমার শালার গায়ে হলুদ। আমার শালার বিয়েতে ইভেন্ট ম্যানেজমেন্টের যতগুলো ডেকোরেশনের কাজ করেছে, সবচাইতে বেস্ট ছিল এই গেটের কাজটি। আমার কাছে পার্সোনালি এই টাইপের গেট কিন্তু খুবই ভালো লাগে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কাছে আমার শালার বিয়ের এই গেট সাজানোটা কেমন লাগলো। শুধুমাত্র শালার বিয়ে বলে কথা নয়, প্রতিটি বিয়ের মূল আকর্ষণই থাকে এই লাইটিং, এবং লাইটিংই এই বিয়ে বাড়ির সৌন্দর্যকে আরও দ্বিগুণ করে দেয়। যারা যারা এখনো বিয়ে করেননি, সামনে বিয়ে করবেন, অবশ্যই আমার শালার এই গেট সাজানোটা ফলো করতে পারেন। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। যদি কারো ভালো লেগে থাকে এবং পসিবল হয়, এরকম করে সাজাতে পারেন। সবচাইতে কষ্টের ব্যাপার কি জানেন? যখন বিয়েটা শুরু হয়, যখন লাইটিংগুলো করা হয়, তখন এত আনন্দ কাজ করে, কিন্তু বিয়ে শেষ হলে যখন সব কিছু খুলে নিয়ে যায়, আবার আগের মতো হয়ে যায়, তখন কিন্তু মনটা অনেক খারাপ হয়ে যায়। মানে ইচ্ছা হয় সবসময় যাতে এরকম লাইটিংই থাকে, কিন্তু আসলে এটা তো কোনোভাবেই পসিবল না, এটা কখনো হয়ও না। যাই হোক, এবার চলুন দেখিয়ে আসি বাসার নিচে কিভাবে সাজালো। বাসার নিচে ডেকোরেশনটা ছিল এরকম, কিছু ফুল আর হলুদ কাপড় দিয়ে খুব সুন্দর করে তারা এই বাসার নিচের গ্যারেজটা ডেকোরেশন করেছে। আমি একটু পরে আপনাদেরকে স্টেজটা দেখাবো, আপনারা অবশ্যই স্টেজটাও দেখবেন, দেখে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আমার কাছে কিন্তু নিচের ডেকোরেশন এবং স্টেজ দুইটা মিলে খুবই ভালো লাগছে। আমার কাছে স্পেশালি স্টেজটা এতটা গর্জিয়াস এবং এতটা ক্লাসি লাগছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর বাসার নিচের এই সাইডটাও কিন্তু খুব সুন্দর করে তারা সাজাইছে। মূলত আমার শালার গায়ে হলুদটি করা হয়েছিল ছাদের মধ্যে, তাই যারা গেট দিয়ে ঢুকবেন এবং নিচের গ্যারেজ দিয়ে একদম ছাদ পর্যন্ত যাবেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে এবং প্রত্যেকটা জায়গায় ডেকোরেশন ছিল আলাদা আলাদা। গেট থেকে ঢুকার সময় আপনি এক ধরনের ভাইব পাবেন, তারপর নিচে যখন বাসার গ্যারেজে আসবেন তখন দেখবেন এই জায়গাটা টোটালি অন্যরকম। আবার যখন আপনি ছাদে যাবেন তখন দেখবেন ওই জায়গাটা টোটালি একদমই ভিন্ন। আর একটা বিয়ের মূল আকর্ষণই কিন্তু হচ্ছে গায়ে হলুদ, এবং হলুদের দিনই সবচেয়ে বেশি মজা হয় এবং হলুদের দিনই বাড়ির লাইটিং থেকে শুরু করে ইভেন্টের যত প্রকারের সুন্দর কাজ আছে সবগুলো ফুটে ওঠে। আপনি যাই বলেন না কেন, রিসেপশন বলেন আর বিয়ের দিন বলেন, দিনের প্রোগ্রামে কিন্তু ওইভাবে লাইটিংটা সুন্দর ফোটে না, বাট রাতের বেলা যে কোনো ডেকোরেশন বলেন, লাইটিং বলেন, এত সুন্দর লাগে। এই জন্য সবাই বলে একটা বিয়ের মূল আকর্ষণীয় হচ্ছে হলুদ। আর এইটাই হচ্ছে আমাদের হলুদের টেবিলে সাজানো ছিল, খুব সুন্দর করে ডেকোরেশন করা ছিল এবং স্পেশালি হলুদের কেকটা খুবই সুন্দর ছিল। ডিজাইনটা ছিল পাঞ্জাবি ডিজাইনের এবং কালারটাও ছিল ইয়েলো কালার এবং কেকটা খেতেও কিন্তু খুব মজা লাগছিল। আর এখন যে স্টেজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেয়ের বাড়ির হলুদ। আমরা হচ্ছে শালার বউকে সারপ্রাইজ দেওয়ার জন্য শালাকে নিয়ে গেছিলাম এবং খুবই মজা হয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।